ফ্রেন্ডস, আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। আজ আমি কথা বলবো জর্জ সিক্স কিং এম্পায়ারের সময়কালে বের করানো 2 আনা কয়েন নিয়ে। একই রকম দেখতে, একই কয়েন, কিন্তু তারই মধ্যে এমন কিছু কয়েন রয়েছে, এমন কিছু সাল রয়েছে, এমন কিছু মিন্ট রয়েছে যেগুলোর মূল্য এক একটি কয়েনের বদলে আপনি 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। কারণ British India কয়েনের মিন্ট মার্ক দেখা একটু কঠিন, একটু অন্যরকম, এবং এখানেই প্রতারণাটা হয়। আপনি 5টা কয়েন নিয়ে গেলেন একসঙ্গে, 5টা, 10টা, 15টা, যাই হোক আপনি একটা কয়েন নিয়ে গেলেন। এবার সমস্ত কয়েনের মধ্যেই একটা কয়েন আছে যেটা রেয়ার, কিন্তু আমরা মিন্ট মার্ক বুঝি না বলে গড়ে বলে দিলাম যে এগুলো 50 টাকা থেকে 75 টাকার মধ্যে কি 100 টাকার মধ্যে বলে আমি সমস্ত কয়েনগুলোই নিয়ে নিলাম। তার মধ্যে একটি কয়েন দেখা গেল যেটার মূল্য কিনা 20 থেকে 25 হাজার টাকা বা 5 থেকে 7 হাজার টাকা, কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা ভাবলাম হ্যাঁ হয়তো কমন কয়েন, তো সমস্ত কয়েনগুলোর সঙ্গে ওই কয়েনটা, ওই দামি কয়েনটাও কিন্তু চলে গেল। তার জন্য কিন্তু আপনাকে এই ভিডিওটা দেখতে হবে যে মিন্ট মার্ক এই 2 আনার ক্ষেত্রে কিভাবে আমরা চিনব। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনাদের কাছে এই ভিডিও পৌঁছে থাকে অবশ্যই না স্কিপ করে পুরো ভিডিওটি দেখুন, ভবিষ্যতে আপনাদেরও কাজে লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
তো আজ আমি কথা বলবো জর্জ সিক্স কিং এম্পায়ারের 2 আনা সিরিজের কয়েন নিয়ে, যে সিরিজটা রিলিজ করা হয়েছিল 1939 থেকে 1947 পর্যন্ত। 1939 থেকে 1947 পর্যন্ত সমস্ত কয়েনই কপার নিকেলের তৈরি ছিল। কিন্তু 1942, 1943, 1944 এবং 1945 এই চারটি সালে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল নিকেল ব্রাসে। প্রায় সমস্ত কয়েন এবং সমস্ত মিন্টের কয়েনই কিন্তু কমন কয়েন। এই কয়েনগুলির প্রাইস বর্তমানে 50 টাকা থেকে 75 টাকা, 100 টাকা পর্যন্ত চলছে। এবং যদি ইউএনসি কন্ডিশনের দিকে হয়, মানে খুব ভালো কন্ডিশনে হয়, তাহলে 200 টাকা, 250 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। এর মধ্যে 1944 সালে নিকেল ব্রাসের কয়েন জর্জ সিক্স কিং এম্পায়ারের 2 আনা রিলিজ করা হয়েছিল বোম্বে, kolkata এবং লাহোর মিন্ট থেকে। বোম্বে, kolkata এবং লাহোর মিন্ট থেকে। বোম্বে মিন্টের কয়েন কমন কয়েন, লাহোর মিন্টের কয়েন Rare Coin এবং kolkata মিন্টের কয়েন Rare Coin. যদি লাহোর মিন্টের কয়েন হয় 1944 সালের, তাহলে আপনি পেতে পারেন 500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন।
যদি কন্ডিশন খুব ভালো হয় তাহলে 5000 6000 পর্যন্ত পেতে পারেন। যদি কন্ডিশন খুব ভালো হয়, মানে ইউএনসি কন্ডিশনের দিকে থাকে, তাহলে আপনি 5000 6000ও পেতে পারেন লাহোর মিন্টের কয়েন। মানে কয়েনের যেমন কন্ডিশন হবে, কয়েন যে পরিস্থিতি থাকবে, যে অবস্থায় থাকবে, তার উপর এটির মূল্য নির্ধারণ করা হয়। আর যদি kolkata মিন্টের হয় তাহলে আপনি পেতে পারেন 1000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা পর্যন্ত। যদি ইউএনসি কন্ডিশনের দিকে থাকে তাহলে 20,000, 22,000, 25,000 পর্যন্ত পাবেন। আর যদি মোটামুটি কন্ডিশনে থাকে তবুও 4000, 5000, 7000 মোটামুটি একটা পাবেন। এবং খুবই ডিমান্ডেবল কয়েন, কয়েন পাওয়া যাচ্ছে না kolkata মিন্টের। আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি যে মিন্ট মার্ক এই 2 আনা জর্জ সিক্স কিং এম্পায়ারের কয়েনের ক্ষেত্রে কিভাবে চিনবেন, লাহোর মিন্ট, kolkata মিন্ট বা বোম্বে মিন্ট।
ফ্রেন্ডস, আমার হাতে এখন দেখছেন জর্জ সিক্স কিং এম্পায়ারের 2 আনার একটি কয়েন, যেটা কিনা 1944 সালের। আমি বোঝানোর জন্য 1944 সালের একটি কয়েন আপনাদের দেখাচ্ছি। এবার প্রথমেই দেখব যে বোম্বে মিন্ট কীভাবে চিনব। বোম্বে মিন্ট চেনার জন্য দেখুন সহজ উপায়, সেটা হচ্ছে যে সালই থাকুক না কেন, এটা হচ্ছে 1944 সাল। এই 1944 সালের দু সাইডেই ডট থাকবে, দু সাইডেই ডট থাকবে, তার মানে এটি বোম্বে মিন্ট। এবং এইগুলো হচ্ছে চোখ, আমরা ইংরেজিতে অন্য নাম বলি হোলস, তো আপনি এটাকে চোখ নামেই চিনুন। 1 2 3 4, এই চারটি হচ্ছে চোখ। এই চারটি চোখের দেখুন আই লেখা রয়েছে ক্যাপিটালে, I I I. তো এই যে আইগুলো আছে, এই চারটি আই চারটি ঘরে রয়েছে। এবং এই 1944-এর দুপাশে যদি ডট থাকে, যে কোনো 1939-ও যদি হয় তার দুপাশে যদি ডট থাকে এবং এই চোখগুলোতে যদি আই লেখা থাকে, তাহলে এটি বোম্বে মিন্টের কয়েন। সালের দুপাশে ডট থাকবে, dot on either side of date, মানে ডেটের দু সাইডেই ডট থাকবে। এটা হচ্ছে বোম্বে মিন্ট। আর লাহোর মিন্টের কয়েন কীভাবে চিনবেন? লাহোর মিন্টের কয়েন, আমি লাহোর মিন্টের কয়েন নিয়েই আপনাদেরকে দেখাই। লাহোর মিন্টের কয়েন রয়েছে আমার কাছে, তোরা ভালো কন্ডিশনে নেই কিন্তু মোটামুটি বোঝা যাবে। এটি হচ্ছে লাহোর মিন্টের কয়েন। এবার লাহোর মিন্টের কয়েন দেখুন, এই যে 1944 সাল, এই 1944 সালের দু সাইডে কিন্তু কোনো ডট নেই। ভালো করে দেখুন, কোনো ডট নেই, ক্লিয়ার। কিন্তু এখানে দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে ডট রয়েছে, 1944 এখানে ডট রয়েছে এই কয়েনে। কিন্তু এই কয়েনে দেখুন 1944 কোনো ডট নেই। এবং এই যে চারটি চোখ রয়েছে, 1 2 3 4, এই যে চারটি চোখ রয়েছে, এই চারটি চোখে এল লেখা রয়েছে, এল। এখানে যেমন বোম্বে মিন্টে যেমন আই ছিল, এখানে কিন্তু এল লেখা রয়েছে, ইংরেজির এল। এই দেখুন এল, এইদিকে ঘোরান, এই দেখুন এল, এইদিকে ঘুরিয়ে দিন, দেখতে পাবেন এই যে হচ্ছে এল, এখানেও এল আর এখানেও এল লেখা রয়েছে। চারটে ঘরে চারটে এল লেখা রয়েছে, তার মানে এটি লাহোর মিন্টের কয়েন।
তার মানে এটি হচ্ছে লাহোর মিন্টের কয়েন। তা লাহোর মিন্ট হলে কী হবে, চারটে চোখ যে রয়েছে কয়েনের, 2 আনা কয়েনের, এই চারটে চোখে এল লেখা থাকবে এবং 1944-এর দু সাইডেই কোনো ডট থাকবে না, তাহলে এটি হচ্ছে লাহোর মিন্টের কয়েন। এবার হচ্ছে kolkata মিন্টের কয়েন। যেমন ধরুন 1946 সালের একটি কয়েন আমার হাতে রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন 1946 সালের দু সাইডে দেখুন, এই ইয়ারের দু সাইডে কোনো ডট নেই এবং এই চোখগুলোতে আই লেখা রয়েছে, তাহলে এটি kolkata মিন্টের কয়েন। 1946 সাল, তার দু সাইডে কোনো ডট নেই, এখানে আই লেখা রয়েছে, চারটে চোখে চারটে আই লেখা রয়েছে, তার মানে এটি kolkata মিন্ট। তা আবার এটাও হতে পারে যে এখানে কোনো ডটও থাকবে না আর এই চারটে ঘর ফাঁকা থাকবে, আই বা এল কিছুই লেখা থাকবে না, তখনও kolkata মিন্ট। এবং এইরকম ধরনের, মানে যে চারটে চোখ যে ফাঁকা থাকবে সেই ধরনের কয়েন 1944-এ সবথেকে ভ্যালুয়েবল কয়েন। তারপরে আই লেখা আর এই 1944 এখানে কোনো ডট নেই, সেটিও kolkata মিন্ট। kolkata মিন্টের দুরকমভাবে হয় আর কি। একটা হচ্ছে প্রথম শর্ত হচ্ছে সালের দু সাইডে কোনো ডট থাকবে না আর এই ঘরগুলোতে ফাঁকা থাকবে, সেটি হচ্ছে kolkata মিন্ট। আবার ফাঁকা নাও থাকতে পারে, আই লেখা থাকতে পারে কিন্তু কোনো ডট থাকবে না, তাহলেও kolkata মিন্ট। আর যদি সাল থাকে, কোনো ফাঁকা না থাকে, কোনো ডট না থাকে আর এই চারটে চোখে এল লেখা থাকে, তাহলে হচ্ছে লাহোর মিন্ট। আর যদি যে কোনো সালের দু সাইডে দুটো ডট থাকে তাহলে সেটি বোম্বে মিন্ট, আর এখানে যদি আই লেখা থাকে তাহলে সেটি বোম্বে মিন্ট। তিন ধরনের কয়েন এখানে রয়েছে, আপনি দেখতেই পারেন।
যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।